Hello everyone, good morning, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। ভালো আছি মানে একটু মন্দির যাওয়া নিয়ে তোমাদের দাদাভাইকে বলছিলাম, তো বলছে থাকা যাবেন তাহলে নিয়ে যেতে পারি। আমি বলছি ঠিক আছে চলো ঘুরে আসবো এমনি, কিন্তু জার্নিংটা যে হবে প্রচুর, এর জন্য আর কি বলবো, বেরিয়ে পড়লাম। বেশি কথা না বলে গাড়িতে বসে পড়েছি, মোটর সাইকেল। তো এটা রেখে দিয়ে বাস ধরবো আমরা, ঠিক আছে। আমাকে দেখো কতটা আনন্দ হয়েছে, কিন্তু বেশি ভালো লাগলো না, একটু মনটা থাকতে পারবো না। তারপরে এখানে বাস ধরে নিয়েছি সোজা। আর এখানে দেখো বাপ ছেলেকে দেখো, এখানে ছেলে আমার আগে যাওয়ার জন্য রেডি, আর বলার নেই। আর এখানে দেখো আমার প্রচণ্ড গরম লাগছে, পুরো ঘেমে গেছি। আর চুলের অবস্থা তো দেখতে পাচ্ছ, মুখ চোখ মুখের অবস্থা, প্রচণ্ড ঘেমে গেছি বাসে। আর বাসটার সিটগুলো খুব খালি ছিল, বেশি কেউ উঠেনি। তারপরে এখানে বাস থেকে নেমে গিয়েছি, আবার বাস একটা ধরতে হবে। দুটো বাস ধরে জার্নিং হয়ে যাচ্ছে প্রচুর। আর এমন টাইম মানে কি বলে টাইমে আসলাম, বাসেই ধরতে যেতে হচ্ছে আমাদের। তো তারপরে এখানে দেখো আমার ছেলে খাবার খেতেই আছে, মানে কোনো একটাই তাকে দিতেই হবে, মুখ চলছে। তারপরে এখানে দেখো রোদে আমার পুরো মুখ জ্বলে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ঘেমে যাচ্ছি, পুরো মুখের অবস্থা দেখছো। আর এটা হচ্ছে সেই জগন্নাথ মন্দির, যেটা উদ্বোধন হয়েছিল 25শে এপ্রিল, এইটা উদ্বোধন হয়েছিল। আর আমাদের তো জগন্নাথ মন্দির যাওয়া হবে না, পরে আসলে তখন ঘুরে যাব।
কারা কারা তোমরা এসেছো এখানে কমেন্ট করে বলবে কিন্তু আমাকে।
চন্দ্রেশ্বর মন্দিরটা ঘুরে চলে যেতে হবে আমাদের। আর এখানে একটা পার্ক দেখো, পার্কটা কত সুন্দর দূর থেকে দেখতে পাচ্ছি। পাশে থাকলে আর কতটা আনন্দ হবে। যাদের মনে খুব কষ্ট তারা পার্কে চলে আসতে পারো, ঘুরতে চলে আসতে পারো আমার মতো। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে দেখো, বলছে হাই করে দাও, তো হাই করে দিল। আর এখানে দেখো আমার ছেলে দেখো কেমন ঠেস দিয়ে শুয়ে আছে। আর এখানে দেখো সবাই বসে আছে, দেখো চলে এসেছি আমরা ওর দিকে স্ট্যান্ডে নেমে যাবো এবারে। এবারে তোমাদের সাথে টাটা করে এবার যেতে হবে মন্দিরের যাওয়ার জন্য। এখানে গাড়ি খুঁজছি, গাড়ি জন্য মানে টোটোতে যাব। আর এখানে প্রচুর ভাড়া টোটোর, জানো তো, প্রচুর টোটো ভাড়া, প্রচণ্ড ভাড়া চাইছে, 300 250 এরকম করে বলছে। তো ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, টোটো যাওয়ার পাওয়াই যাচ্ছে না। তো দেখা যাক, এবার ফাইনালি উঠে পড়েছি টোটোতে অনেক বলার পরে। তো এইটা হচ্ছে সেই চন্দ্রেশ্বর মন্দির, বাবা চন্দ্রেশ্বর, বাবার মহিমা, জাগ্রত মহিমা এখানে, জানো তো।
তোমরা এখানে চলে আসতে পারো। কারা কারা এসেছো একটু কমেন্ট করে বলবে আমাকে। তো ফাইনালি চলে এসেছি মন্দিরটা, ঠিক আছে, মন্দিরে চলে এসেছি।
দেখো বাবার জাগরণ মহিমা আছে, আর যাদের কষ্ট একটু আছে,
চারপাশটা দেখো, আমার ছেলেকে দেখো দৌড়াচ্ছে যেন। যাদের যাদের মানে যাদের যা ইচ্ছা থাকতে পারে এখানে চলে এসে বাবার কাছে যেটা চাইবে কিন্তু পাওয়া যায়। আমার সফল হয়েছে, তাই আমি বলছি তোমাদের যদি কোনো কিছু প্রবলেম থাকে এসে এখানে সলভ করার জন্য আসতে পারো। বাবার কিন্তু জাগ্রত মহিমা আছে, আমি বলে দিলাম আগেই। আর এখানে দেখো এমনি একটু পুজো দেবো, মানে প্রদীপ টদীপ জ্বালবো, এখানে হালকার ওপরে পুজো দিয়ে দিলাম। কিন্তু সামনে গেট দিয়ে আর ঢুকতেই পারলাম না, বন্ধ হয়ে গেল। তাই পেছন পাশ দিয়ে বামুন পুজো করে দিল, হালকার উপরে পুজো জ্বালাচ্ছে, দেখতে পাচ্ছ প্রদীপ জ্বালাচ্ছে, অনেক প্রদীপ জ্বালিয়ে দিয়েছে এখানে, আশীর্বাদ করে দিল বামুন ঠাকুর।
তারপরে তোমাদের দাদা ভাই দেখো এখানে প্রদীপ
আর বামুন ঠাকুরের আশীর্বাদ মাথায় থাকলে সব কিছু পাওয়া যায়। তারপরে এখানে আমিও জ্বালিয়ে দিলাম। তো তারপর দেখো মন্দিরটা চারপাশটা দেখো খুব মানে ফাঁকা, আর আমরা একটু লেট করে এসেছি তো তাই ফাঁকা।
চলো এবারে দেখা যাক। এখানে দেখো চলে এসেছি খাওয়ার জন্য। আর কি অর্ডার দিচ্ছে তোমাদের দাদাভাই দেখা যাক, বসে বসে কি অর্ডার দিচ্ছে মেনু কার্ডে। তো দেওয়া যাক কি অর্ডার দেওয়া যায় তোমার দাদাভাই। তো অর্ডার দিয়ে দিয়েছে। এরপরে ভাত চলে এসেছে, দেখতে পাচ্ছ ফাইনালি সাদা সাদা ভাত দিয়ে দিয়েছে পাতে। এরপরে কি আসা যাক দেখা যাক, স্যালাড এসেছে, এবার ডাল এসে গেছে। সাদা ভাত, ডাল, স্যালাড, ও জাস্ট পুরো বাঙালির মধ্যেই এটাই ফেভারিট। এরপরে এটা কি দিল, এটা হচ্ছে সব সবজি দিয়ে একটা বানিয়েছে। এরপরে আরেকটা হবে পেঁপে তরকারি, এটা পেঁপে আলুর তরকারি দিয়ে দিয়েছে। তো চলো খাওয়া যাক কেমন হয়েছে। আর তোমাদের দাদাভাই বলে দিলাম, ও কিন্তু মাছ খাবে, আমি মাছ খাবো না, কারণ মাছটা আমার অতটা ভালো লাগে না। প্রত্যেক সময় মাছ থাকলে খেতে ইচ্ছে করে না। তো এখানে তোমার দাদাভাই খাচ্ছে, আমি বলছি দাঁড়া আমি খাবো, তুমি খাও। তো এখানে দেওয়ার পরে আমি দেখো ভাত খাচ্ছি। তোমরা খাবে চলে এসো সবাই, যারা যারা খাওয়ার জন্য চলে আসো। তারপর এখানে দেখো এত সুন্দর কি বলবো, দেখো সবাই যাচ্ছে সমুদ্র, যে যার মতো মানে মানে চাইছে আনন্দ করছে। আর থাকি কি আমি বাকি, আমিও দৌড়াচ্ছি যাব, আমার ভীষণ আনন্দ। দেখা যাক না সমুদ্রটা, আমি প্রত্যেক সময় আসলে পুরো মানে সমুদ্র উথাল পাথাল হয়ে যায়, বোট দেখে এখন।
এখন কতটা জল নিচে নেমে গেছে, তো একটু ঘুরোঘুরি করে চলে যাব, কেন থাকা যাবে না। আর তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি করো, আর কি করবো। তো সবাই ভালো থেকো, টাটা, আজকের মতো টাটা।